ফেসবুক অ্যাকাউন্ট হঠাৎ করেই লগ আউট হয়ে যাচ্ছে। আবার অনেকেই যখন ফেসবুকের পেজটাকে লগ ইন করছে তখন কিন্তু ফেসবুকের পেজটাও কিন্তু হঠাৎ করে আর কি লগ আউট হয়ে যাচ্ছে। তো গাইস, যদি আপনার সাথে এরকম সমস্যা হয়ে থাকে, এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণটা বলবো। তার জন্য ভিডিওটা অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন এবং আপনারা এই ভিডিওটি দেখে কিন্তু এই সমস্যার সমাধানটাও করে নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে, আপনাদেরকে দেখাই যে আমার সাথে কী সমস্যা হয়েছে, দেখতে পাবেন। আমি আগে ফেসবুকটাকে ক্লিক করে ওপেন করি, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন ছিল, এটা কিন্তু অটোমেটিকলি আমাকে ফেসবুক আর কি লগ আউট করে দিয়েছে। তো গাইস, এই সমস্যাটা হওয়ার কারণ হচ্ছে সেরকম কিছুই নয় আর কি, আমাদের ফেসবুকের মধ্যে প্রতিনিয়ত আপডেট দিতে থাকে, এর জন্য কিন্তু কিছু একটা হয়তো সমস্যা হয়ে গেছে, তার জন্য হয়তো আমাদের প্রত্যেকের সাথে এই সমস্যাটা হচ্ছে। এই সমস্যার সমাধান করার জন্য কী করবে, শুধুমাত্র আপনারা ফেসবুকের অ্যাপটুকু আপডেট করে নেবেন। জাস্ট দেখাই আমি আগে, এখান থেকে চলে যাচ্ছি আমাদের প্লে স্টোরে। তো গাইস, আপনাদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে। দেখতে পাচ্ছেন দেখাচ্ছে যে আমাদের ফেসবুকের মধ্যে কিন্তু অলরেডি আপডেট দিয়েছে, কারণ আমাদের ফেসবুকে আপডেটটা আমরা করিনি। তো আপনি কি করবেন, আপনাদের ফেসবুকটিকে সবসময়ের জন্য কিন্তু আপনারা আপডেট করবেন। আপডেট করলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আর দেখা দেবে না। আমি আগে দেখাই, এখান থেকে আপডেটে ক্লিক করে দিলাম, এটা কিন্তু এখন আমাদের অটোমেটিকলি ফেসবুকটা আপডেট হয়ে যাবে। এখন দেখবেন যখন আপনাদের আর কি এরকম চলে আসবে পেজ, দেখতে পাবেন এই যে যখন আপনাদের অটোমেটিকলি ফেসবুকের আর কি অ্যাকাউন্টটা বা ফেসবুকের পেজটা লগ আউট হয়ে যাবে, তখন আপনি কী করবেন, সিম্পলি জাস্ট এই যে সাপোজ মনে করুন যে এটা আমার অ্যাকাউন্ট, আমি সিম্পলি এর উপর একটা ক্লিক করবো, তাহলে কিন্তু এটা অটোমেটিকলি আবারও আমাদের লগ ইন হয়ে যাবে। তো গাইস, যদি আপনার সাথে এই সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে, এবং এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে, তারা যেন জানতে পারে যে এই সমস্যাটা হলে সে কীভাবে ঠিক করতে পারবে। অবশ্যই আপনারা আপনাদের ফেসবুকের অ্যাপটুকু আপডেট করতে থাকবেন, তাহলেই কিন্তু আপনাদের এই ফেসবুকের ছোটোখাটো সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।